আমি ইলিশ মাছগুলো এক এক করে কেটে নিচ্ছি। তো আজকে সরিষা ইলিশ রান্না করব। মাছগুলো সাইজ একটু ছোট, একটু ছোট, কিন্তু পদ্মা নদীর ইলিশ খেতে অনেক মজা, অনেক টেস্ট। সরিষা ইলিশগুলোর জন্য এখানে আমি কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। ম্যারিনেট করার জন্য একটু হলুদ আর একটু লবণ আর একটু মরিচ। মাছগুলো ম্যারিনেট করে নিব। দিচ্ছি। সরিষা ইলিশ করতে সরিষার তেল দিয়ে ভালো হয়। সরিষা ইলিশটা কাঁচা রান্না করা যায়, আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা বাদামি করবো না, একটু নরম করে আমি অন্য মশলাগুলো দিয়ে দিব এক এক করে। ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এক এক করে মশলা দিব, একসাথে সব দিব না। আমি এখন সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ছোট দুইটা ছোট চামচে 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু টক দই দিয়ে দিচ্ছি। আপনারা এটা অপশনাল, দিলে ইচ্ছা, না দিলেও ইচ্ছা আপনার। দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সরিষা ইলিশ রান্নাটা হয়ে গেছে। সবাই এইভাবে রান্না করে খাবেন। পরবর্তীতে আমি আবার বড় ইলিশ এনে রান্না করে আপনাদের মাঝে আসবো। হাফেজ। কার কার ভিডিওটা ভালো লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন।